সুপ্রভাত বন্ধুগণ, আজকের ভিডিওটা শুরু করছি একদম বিদেশ থেকে। একদম ঠিক দেখছো, এটা হচ্ছে আমাদের বিখ্যাত niagara falls. আর এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি আমার বড় ভাগ্নে ওখানে গেছে পড়তে ওয়াটারলু ইউনিভার্সিটি থেকে, এখানেও বেড়াতে গিয়ে এই ছবিটা আজকে ভিডিওটা তোমাদের সাথে পোস্ট করছি। কি সুন্দর মানি খেয়ে গেছে কটা বলো তো? ওকে প্রথম দিলাম চারটে, তারপর আমাকে বললো আরও দুটো দাও, আর ডালটা পুরো খেয়েছে।
নাটক ভালো হয়েছে।
তো পেঁপে এখানে কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, তার সঙ্গে লঙ্কা, আর এখানে মশলাও রেডি হয়ে গেছে। এদিকে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপিটা আর একটু মজবে, তারপর নামিয়ে নেবো। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার দাবার, যেটা এখন রান্নাবান্না হচ্ছে। বলে না, যেটা ভাবা হয় সেটা সত্যি হয়ে যায়। আজকে রাত আমি মানে বিল্টু যখন আমাকে সাপের কথাটা বললো, যেরকম ওখানে পাশের বাড়িতে জানলার নিচটাতে পিছন দিকটাতে সাপ বসে আছে, আমি জাস্ট তখন ওকে বলছি যে আজকে আমি ভোরবেলা সাপের স্বপ্ন দেখেছি। তুমি বিশ্বাস করো, আমি সত্যি কথা বলছি, আমি সাপের স্বপ্ন দেখছিলাম। দেখছি কি মানে হতে পারে আমি গতকাল রাত্রে একটা গল্প পড়ছিলাম, প্রতিলিপি আছে না, যেখানে গল্প অনেক গল্প থাকে, তো সেখানে গল্প পড়ছিলাম। তো এবার সেখানে হতে পারে সেই গল্পটার মধ্যে একটা সাপ রিলেটেড ব্যাপার ছিল, সেই জন্য হয়তো আমি দেখেছি, এটাও হতে পারে। তো যাই হোক, যে কারণেই হোক, আমি মোট কথা দেখেছি স্বপ্ন। তো এবার যখন ও আমাকে বলল যে এইরকম এরকম জানো সকালবেলা সাপ বেরিয়েছে, এই হয়েছে, আমি না বলছি যে তাহলে কি ব্যাপার, আমি হঠাৎ করে এরকম সাপের স্বপ্ন দেখলাম আর তুমি আমাকে সকালবেলায় বলছো। বলছে অনেক সময় এরকম কনসিডেন্স হয় কিছু, সেটা মানে সেটা কোনো রকম ব্যাপার না, যাই হোক। এখন ঘড়িতে বাজে পুরো দুপুর 2টো, আর আমার মেয়ের কাণ্ড দেখো, পরীক্ষা শেষ হয়ে গেছে, মানে কয়েকটা পরীক্ষা শেষ হয়ে গেছে আর দুটো পরীক্ষা বাকি, সেই আনন্দে এখনও স্কুল থেকে এসে নাচানাচি শুরু করেছে ওর প্রিয় গান চালিয়ে। গানটা আর আমি দিতে পারলাম না, তাহলে তো এখানে স্ট্রাইক দিয়ে দেবে, সেই জন্য এখানে একটা অন্য মিউজিকের সাথে আমি ব্যাক ওভার দিয়েছি এখানে গানের। আর দেখো কি আনন্দ ওর মনের মানে ওর ফেভারিট সঙ্গের সাথে ও এখানে ড্যান্স করছে। আর ওর মানির নাচটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি, ও ভেবেছে আমি মোবাইলটা নিয়ে বসে কিছু করছি, অ্যাকচুয়ালি আমি ওর নাচটাই রেকর্ড করছিলাম।
মানি ওইদিকে রেডি হচ্ছে, ওর পড়া আছে 6টা থেকে। তো টিচার্স ডেতে পড়া ছিল, মানে গতকাল পড়া ছিল, কিন্তু পড়তে গেছিলো, ম্যাম ছিল না ঘরে, তো গিফটও দেওয়া হয়নি। ম্যামের জন্য একটা পেন কিনেছিল, সেটাও দেওয়া হয়নি। প্লাস টিচার্স ডে কিছু হয়নি, এখন জানি না ওদের পরে অন্য কোনো দিন হবে কি না। আজকে সায়েন্সের স্যারের কাছে পড়া আছে, আজকে দেখা যাক ওখানে টিচার্স ডে সেলিব্রেশন হয় কিনা। অ্যাকচুয়ালি আমি জানি না এখানে এরকম হয় কি না, তবে হয়তো অনেক সময় পরে হয়। আমাদের সময় কী হতো, যেদিনকে টিচার্স ডে হতো সেদিনকে আমাদের পড়া টড়া কিছু হতো না, সেদিনকেই আমাদের সব কিছু সেলিব্রেশন হতো। এখানে নিয়ম টিয়ম হয়তো একটু আলাদা হয়তো, যাই হোক। তো মানিকে একটা ভুট্টা পুড়িয়ে দিলাম, ও খেলো। আর আমি এখন একটু চা চাপিয়েছি, চাটা খেয়ে তারপর ওকে নিয়ে বেরোবো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে প্রায় ওই 7টা 10-15 মতন। আর এখন আমি পিছনে বানাচ্ছি টিফিন। কি টিফিন বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর রাত্রের মানে দুপুরে রান্না বান্না তো সব মোটামুটি হয়েই গেছিলো, তো একটু পনির ছিল, ভাবলাম পনির আলু দিয়ে একটু মাখা মাখা করে তরকারি মতন করি, ওই পনির বাটার মশলা, বাটালা বলছি, পনির বাটার মশলার মতন, তো ওটা একটু করছি। আর রুটি বেলা হয়ে গেছে, সেঁকবো। আর ভাতও রান্না আমার হয়ে গেছে, ঠিক আছে। তো আমি খাবো রুটি আর মানি খাবে ভাত, মানি আর বিল্টু। তো সুগারের ইয়েটা যবে থেকে বেড়েছে তবে থেকে রাত্রেবেলা রুটি খাচ্ছি, আর বেশি খাই না, মানে রাত্রেবেলা ভাতটাকে আমি একদম বন্ধই করে দিলাম, আর ভাত আমি খাবো না। ভাত খেতে এমনিতেও ডাক্তার আমাকে বারণ করে দিয়েছে যে রাত্রেবেলা ভাতটা খেতে না, যেহেতু কার্বস প্রচণ্ড পরিমাণে হয়ে যাচ্ছে না, বা দুপুরে খাচ্ছি রাত্রে খাচ্ছি, তো ওই জন্য হালকা ফুলকার মধ্যে আছি। আর বলতে নেই, ঠাকুরের আশীর্বাদে এক সপ্তাহ যাবৎ যা ওষুধপত্র খাচ্ছি, অ্যালোপ্যাথিক ওষুধ আমি একটাই খাচ্ছি, আর বাকি কিছু আয়ুর্বেদিক আছে সেটা পরে তোমাদেরকে বলবো কী খাই না খাই। আর এক্সারসাইজ করছি, অনেকটা ভালো আছে, অনেকটা মানে এতটা ফ্রি শরীরটা লাগছে। যাই হোক, তো চলো রান্নাবান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে মানিকে একটু পড়াবো। আগামীকাল মানে কালকে মানে বাংলা পরীক্ষা আছে, তো এমনিও পড়ে নিয়েছি অনেক রিভিশন, একটু রাত্রেবেলা ধরবো, মানে এগুলো করে নিয়ে গিয়ে তারপর ওকে একটু নাড়াচাড়া করবো নিয়ে এগুলো নিয়ে, ঠিক আছে চলো। এখন এটা বানাচ্ছি না আগামীকালের সকালের টিফিন। এটা হচ্ছে, তোমরা দেখে কী ভাববে আমি জানি না এটাকে, এটা অ্যাকচুয়ালি কিন্তু সিমুই, দেখো বোঝা যাচ্ছে এটা সিমুই, এটা মনে হচ্ছে চাউ না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে সিমুই। সিমুই দিয়ে আমি চাউমিনের মতন করি, দারুণ লাগে খেতে। তো এটা হচ্ছে আগামীকালের সকালের টিফিন। আর এখানে এখন হচ্ছে পনির মশলা, পনির আলু দিয়ে একটু ঝোল ঝোল করে করছি বাটার পনিরের মতো। আর এটা হবে রাত্রিবেলা আমাদের এটা মানে আগামীকালের সকালে, আর পনিরটা হবে রাত্রিবেলা আমাদের ভাতে আর রুটির সাথে খাবার দাবার। তোমরা না এরকম করে চাউমিনের মতন একবার করে দেখতে পারো, দারুণ লাগে কিন্তু জিনিসটা খেতে, জানো তো।
জি স্যার।
বিল্টু পুরো ভিজে এসছে, যাই হোক রেনকোট ছিল বলে বাঁচোয়া। আর আসার সময় কিছুক্ষণে ফল টল নিয়ে এসছে, আনতে বলেছিলাম।
এইটার যদি বীজ রেখে যদি পোতা যায় না, টবে হবে জানো তো। বুঝলে, এই যে লালটা হলুদটা একটা গাছের মধ্যে হয় না, একটা টবের মধ্যে বিভিন্ন রকমের ইয়ে হয়, ক্যাপসিকাম হয়, দেখবে কালার।
এখানে তো ক্যাপসিকাম নিয়ে এসছে দেখলে, আর এটা কি নিয়ে এসছে? ও আচ্ছা পেয়ারা, বললো ভালো পেয়ারা পেয়েছে, পেয়ারা আতা অনেকগুলো পেয়ারা নিয়ে এসছে। তো এগুলো সব বের করে এখন আমি রেখে দেবো। রাত্রেবেলা একটা বড় গামলাতে জল ধোয়া করে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, আর তারপরে ধুয়ে শুকিয়ে যাওয়ার পরে আগামীকাল এগুলো ফ্রিজে ঢোকাবো। ও কিছু লেবুও নিয়ে এসছে এখানে, কাগজি লেবু মনে হচ্ছে। চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আশা করি তোমাদের ভালো লাগলো। Good night.